করে বসিয়ে রেখেছি ঢাকা গায়ে দিয়ে।
আমার ঘাম পড়ছে টপ টপ করে ভেতর থেকে।
দেখো গাইস, ওর মুখটা একদম ঘেমে গেছে, মায়ের কিছুই হয়নি এখনো,
আমার তো ভেতরে এসি আছে।
ভেতরে এসি লাগানো। কোথায়
কি গরম লাগছে রে।
44 ডিগ্রি।
হ্যাঁ,
ও মাই গড।
তোকে বলি তখন তো বলেছিলাম যে 44 ডিগ্রি।
আজকে 44।
ও গাইস, তোমাদের কি আমি কিন্তু খুলছি না ঢাকা, যে ঢাকা সমেত যাচ্ছি। ঠিক আছে, এই যে গাইস দেখতে পাচ্ছ 44 ডিগ্রি সেলসিয়াস এখন এই মুহূর্তে। আর এই মুহূর্তে এত ঠান্ডা পড়েছে 44 ডিগ্রি সেলসিয়াসে, কি বলবো তোমাদেরকে।
মা,
হ্যালো my YouTube family, আমি শাওন আছি তোমাদের সঙ্গে, আর আমাদের সঙ্গে মাও আছে।
আমি আছি অঙ্কিতা।
এই যে মা, একটু হাই করে দাও।
হাই,
এই যে, তো আজকের এই ভিডিও কি হতে চলেছে সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো। তো তবু বলে রাখছি, আজকের এই 43 ডিগ্রি সেলসিয়াস গরমে আমরা এই তিনজন মিলে প্রতিযোগিতা করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে ঢাকা গায়ে দিয়ে, মানে কম্বল বা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আমরা আজকে চ্যালেঞ্জ করছি যে যে বেশি সময় থাকতে পারবে এই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে সে চ্যাম্পিয়ন হবে। আর চ্যাম্পিয়নের জন্য নগদ অর্থ পুরস্কার আছে, আর যে লুজার হবে তার জন্য কোনো পানিশমেন্টই নেই। কারণ হচ্ছে এই ভিডিওটা পুরোটাই একটা পানিশমেন্ট। সো বুঝতেই পারছো তোমরা একটু ফিল করো যে এই 43 ডিগ্রি সেলসিয়াসে আমরা ঢাকা গায়ে দিয়ে বসে আছি, এই ফ্যান অফ থাকবে, যে ফ্যানটা দেখছো অফ আছে, আর কোনো এসি টেসি কিন্তু আমাদের বাড়িতে নেই। হ্যাঁ, আমরা তো ধনী হইনি যে আমরা এসি লাগিয়ে বসবো। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কোনো এসিও নেই। তো এই গরমে যদি আমরা এতটা কষ্ট করছি, তোমাদের কাছে একটা জিনিস চাইবো, সেটা হচ্ছে,
তারপরে ফ্রিজ চলছে ঘরে, কত গরম।
হ্যাঁ, তারপর কিন্তু এই ঘরে ফ্রিজও আছে, ফ্রিজের তো একটা তাপমাত্রা আছেই। তো তোমাদের কাছে প্লিজ একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে এই ভিডিওতে অন্তত বেশি বেশি লাইক করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দিও। আমাদের জন্য না হলেও এই মায়ের জন্য হলেও বেশি বেশি করে দিও, কারণ হচ্ছে এই গরমে মাকে রাজি করানোটা অনেক কঠিন একটা ব্যাপার ছিল, স্বাভাবিক না। আর মা একটু হেলদি, বুঝতেই পারছো এই গরমে তার তো আরও বেশি সমস্যা। তো ঠিক আছে, চলো বেশি বাট বকে ফেলেছি, এবার স্টার্ট করছি।
আর একটু সরো ওইখানটাতে।
আমি ডবল ডবল করে নি, ডবল করে নি।
হ্যাঁ,
ডবল।
তো গাইস যে দেখতে পাচ্ছ আমরা অলরেডি মানে কি বলবো আগুনে ঝাঁপ দেওয়ার জন্য রেডি হয়ে গেছি।
মা আগেই ঝাঁপ দিয়ে দিয়েছে পুরো শরীর।
না না, পুরো শরীর দিতে হবে, পুরো শরীর একদম শীতকালের মতো গাইস।
না, মা আবার বেশি কঠিন করছে, ডবল করছে।
ও মা গো, মনে হচ্ছে আগুনের ভিতরে ঢুকে গেছি আমি।
আমি তো নেবো না।
না, সবাই একসঙ্গে নেবো, পরে আমি হেরে যাবো না তো।
ও আগেই
হ্যাঁ, তবে ছেলে হয়ে কিন্তু একটা অ্যাডভান্টেজ পাচ্ছে গাইস, আমি কিন্তু পাতলা মানে ইয়ে স্যান্ডো গেঞ্জি পরে নিতে পেরেছি, ওরা কিন্তু সেটা পারেনি।
দাঁড়ায়। ও, আমি আবার বেসিনটার কাছে বসেছি, ফ্রিজটার কাছে, গরম লাগছে কি।
আরে তুই এখানে বস তাহলে।
রেডি রেডি রেডি, সুন্দর করে সবাই কিন্তু একসঙ্গে গায়ে দেবে, আর পুরোটা গায়ে দেবে কিন্তু। হ্যাঁ,
ও বাগো
রেডি, 1 2 3 স্টার্ট।
বাবারে। তাহলে আমি আগে কেন দিয়ে দিলাম?
আচ্ছা এখন দে, এখন দে। হ্যাঁ, হাত পা রাখা,
উফ,
কান ঢাকা।
পৌষ মাসে শীত পড়েছে রে।
কান ঢাকা দে পুরো মুন্ডু
সবাই তুইও দে, তুইও দে।
নে, আমি ঢাকাই দিয়ে দিয়েছি।
এই দেখ সবাই একে ঢুকে বস।
মায়ের মুখ দেখা, হ্যাঁ মায়ের মুখ দেখা যাচ্ছে
ও গাইস, মুখ দেখা যাক, মুখ না দেখলে নিঃশ্বাস নেবো কি করে?
ভালো করে ঢাকাইনি।
তুই রাখিস নি, চালাক নি তুই। বাবা কি সুখ। তো গাইজ আজকের এই ভিডিওতে যদি তোমরা লাইক আর কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব না করো তাহলে আর কি বলবো গাইজ, এই গরম থেকে আর বেরোতে চাই না, তাহলে এখানেই শেষ হয়ে যায়।
কি আরাম, কি সুখ, কি শান্তি, এর মতো শান্তি আর কোথাও নাই রে।
কি জ্বলছে আমার গাটাকে চশমাটা খুলি রে।
সেই শান্তি না, সেই শান্তি।
সেই শান্তি, আমি স্বর্গবাস করছি।
ও মাই গড,
কি কাঁপুনি, কি ঝাঁকুনি।
মায়ের এখান থেকে আজকে তাপমাত্রাটা দেখিয়ে দিই। লকটা খোলো তো, অলরেডি ঘেমে যাচ্ছে।
ফ্লিপকার্ট লিঙ্কটা দিয়ে দাও তাহলেই তো হয়।
দেখ মা খালি মিশোতে ঢুকে বসে থাকে রে, এই গরমে শপিং করে যাচ্ছে।
আর না ঢুকে বসে থাকে, কিছু কিছু কেনে না,
বাজারটা তারপরে দেখি।
মন দেখে মন শান্ত করে।
কোথায় গুগলটা কোথায়?
কি গরম লাগছে রে।
44 ডিগ্রি।
হ্যাঁ,
ও মাই গড।
তোকে বলি, তখন তো বলেছিলাম যে 44 ডিগ্রি।
আজকে 44।
ও গাইস তোমাদের কি আমি কিন্তু খুলছি না ডাকা, যে ডাকা সমেত যাচ্ছি। ঠিক আছে, এই যে গাইস দেখতে পাচ্ছ 44 ডিগ্রি সেলসিয়াস এখন এই মুহূর্তে। আর এই মুহূর্তে এত ঠান্ডা পড়েছে 44 ডিগ্রি সেলসিয়াসে, কি বলবো তোমাদেরকে।
মা তুই তখন দেখলি আমার উপর চেঁচালি, আমি এটার জন্য আমাকে ও ঝাড় দিল, ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি তাপমাত্রাটাই হচ্ছে 44 ডিগ্রি সেলসিয়াস।
না আমি ভেবেছিলাম তখন 43 ডিগ্রি ছিল, এখন আর বাড়ছে।
তখন 10টার সময়ও দেখেছে 43, তো এখন দুপুরবেলা বাড়বে না? আমার উপর কেন ছাড়লি বল এবারে,
আমার মনে হচ্ছে যেন জ্বর এসে গেছে।
হ্যাঁ এই এই মার খাবি, কম্বল সরালে মার খাবি।
কেন ছাড়লি তখন বল? কি বাবরে রাক্ষসের মতো নখ, আর আমাকে দুম দুম করে পিটিয়ে দিল।
কম্বল সরিয়ে কোনো এক্সকিউজ হবে না, কম্বলের ভেতরে থেকে।
না না, দুপুরবেলায় খাবার ভাত খাওয়ার পরে যে সেই ভাত
হ্যাঁ
ও আমি না আমি টানার মতো চশমাটা পরা এটা অভ্যেস হয়ে গেছে না, দিয়ে
ঘুমটা কম্বলটা দিয়ে শুলে পড়া হবে না। এই ঘুমিয়ে কর, ঘুমিয়ে কর, কম্বলটা ঢাকা দেবে।
দেখছো ও কি চালাক, খালি সরে যা সরে মানে নড়িয়ে দিচ্ছে সবকিছু। মশাও খুঁজে পাচ্ছে না এখন আর আমাদের। মশা মনে মনে ভাবছে এই গরমে এগুলো কম্বল গায়ে দিয়ে বসে আছে, এগুলো কি পাগল?
খুঁজে বেড়াচ্ছে না, খুঁজে বেড়াচ্ছে ওরা, দেখ
হেভি গরম লাগছে, আমি আর পারছি না।
মশা বুঝতে পারছে না সে কি আসলে বর্ধমান আছে নাকি কাশ্মীর চলে গেছে। কি রে ঢাকা গায়ে দিয়ে বসে আছে।
না সূর্যের মধ্যে চলে এসেছি।
মানুষগুলো গেল কোথায়।
কি ভাই শরীর একদম ঘেমে যাচ্ছে পুরোটা।
আর একটা দেবো,
না আরটা দিলে এখান থেকে বলো ওরে হরি বল।
আর পোড়াতে হবে না, এমনি সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে।
এমনি এমনি হাফ বল হয়েই বেরোবো এমনিতেও, খালি মশলাটা মাখানো বাকি থাকবে।
যা পুড়িয়ে সেদ্ধ খেয়ে নেবো, শরবত বানিয়ে নেবো।
এ হাওয়া দিচ্ছিস কেন? জল নিয়ে বসা দরকার ছিল রে এক বোতল,
বাবা আবার জল?
তাহলে জলটা খেতে পারতে বলো। তো আজকে দেখো দেখো আমাদের যতটা কষ্ট হচ্ছে না, মায়ের কিন্তু ততটা কষ্ট হচ্ছে না, কারণ মা না ন্যাচারালি একটু বেশি মানে তার ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, শরীরটা একটু বেশি তার মানে ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, গায়ে এমনি ডাকা নিয়ে শুয়ে শুয়ে থাকতে পারে, তাই না?
না না, কোনো দরকার নেই।
মায়ের হাওয়া ঢুকছে, হাওয়া ঢুকছে, ওই দেখ।
না না এইটুকুতে কিছু হবে না,
হাওয়া ঢুকছে।
হ্যাঁ
মা আমাদের থেকে মোটাও সেটাও ভাব।
মোটা তো কি হয়েছে, মায়ের গায়ে ঠান্ডা বেশি।
হ্যাঁ
আমার বাবা বলে মায়ের গায়ে নাকি চিংড়ি মাছের রক্ত আছে, ঠান্ডা করে। আর গাটা সবসময় মায়ের ঠান্ডা।
ভাই সে পাগল বলবে আজকে।
মা দেখ তুই, আমাদের এই সব ফালতু পাগলের কীর্তিতে আমার মাও যোগ দিয়েছে।
আচ্ছা এই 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 যে চ্যালেঞ্জটা আছে না, এই চ্যালেঞ্জটা কার মাথা থেকে এসছে জানো? কার মাথা থেকে এসছে?
আমার মাথা থেকে।
ফার্স্ট আমি বলেছিলাম,
ওর মাথা।
হ্যাঁ, আমার মা থেকে এসছে।
ফার্স্ট মা বলেছে,
ফার্স্ট আমি বললাম, তারপরে ও বলল,
কিরকম
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
দেখ,
আমার সাথে যোগ দিল।
চিন্তা করো, মায়ের মাথা থেকেও কন্টেন্ট বেরোচ্ছে।
গরম,
এটা কিন্তু সম্পূর্ণ মায়ের ক্রেডিট আজকের এই ভিডিও।
উফ
না পারলে বেরিয়ে যায়, তো ইয়ে করার কি আছে?
গরম লাগছে কি, আমার গরমে হাঁচি পেয়ে যাচ্ছে।
এটা তো না পারলে বেরিয়ে যাবে গাইস, ঠিক না? তখন মা আর আমার মধ্যে কম্পিটিশন হবে।
না না, আমি আপাতত দম থাকতে হারবো কেন?
ও লড়ে যাবে, ও বেরোবে না যতই গরম লাগুক।
হ্যাঁ, তাহলে তুই নড়ছিস কেন? স্ট্যাচু হয়ে বস থাক,
ঘেমে গেছি রে।
হাত ঢোকা, কিচ্ছু বেরোনো যাবে না।
আরে হাতটার বাইরে তো কি হয়েছে? তা তোরও তো হাতটা বাইরে ভাই,
কোথায় বাইরে?
আমার কাছে এখন কি মনে হচ্ছে জানিস?
কি মনে হচ্ছে?
ডিসেম্বর মাসটা।
এ মায়ের এখানটা খুলে রেখে দিয়েছে।
এই মায়েরটা তোর ঠিক করতে হবে না, মায়েরা ঠিক করার বাহানায় নিজেরটা খুলে দিচ্ছে।
আরে ঠিকই তো আছে,
হ্যাঁ তোমার তো ঠিকই আছে, ও চালাকিটা করছে বুঝতে পারছো না?
ডিসেম্বর মাস মনে হচ্ছে না?
হ্যাঁ আসলে কিন্তু দেখো সহ্য করে নিলে কিন্তু সবকিছু ঠিকঠাক।
দিছে,
দেখ ভালো লাগছে না?
হুম হুম।
ভীষণ ভাল লাগছে।
হ্যাঁ, ঘুম ঘুম পাচ্ছে বল।
এই না তাহলে ভাব, আমার কথাটা একবার ভাব। আমি যখন গ্যাসের কাছে রান্না করি, রুটি বানাই, তোদের জন্য খাবার বানাই, রান্না করি, তখন কেমন লাগে বলতো? এই রকমটাই লাগে।
ঠিক নিঃশ্বাসটা নিচ্ছি না, হয়ে গেছে তোমার।
আমার ওটা সয়ে গেছে, আমার কাছে কিচ্ছু মনে হচ্ছে না।
কিন্তু আমরা যখন এই গাইজ ও কিন্তু অলরেডি মানে অনেকবার ভুল করে ফেলেছে।
না, কোথায় ভুল করলাম? আমি হাতটা ছাড়বো না নাকি এবারে?
চিটিংবাজি করলে কিন্তু একদম এক কিকে ফেলে দেবো বিছানা থেকে।
তুই হাওয়া ঢোকাচ্ছিস কেন এইদিকে?
কিসে কোন দিক দিয়ে হাওয়া ঢুকাচ্ছি? হ্যাঁ
তাহলে আমিও কিন্তু এরকম ভাবে এরকম করে হালকা খুলে রেখে দেবো।
না না একদম মুড়িয়ে পরে।
আমি মুড়ি দিয়ে বসে থাকবো আর তোমরা এরকম করে।
ওরে ভাই আমার শরীরটা পরে তোমাদেরকে দেখাবো কি পরিমাণ ঘামছি যে আমি ভেতরে ভেতরে।
আজকে আজকে একটা আইসক্রিম খাবি।
মশার শরীরে আবার ঘাম।
আইসক্রিম
যা গরম
ফ্রিজে বরফ আছে না, চিনি মাখিয়ে খেয়ে নিবি।
এই ফ্রিজ থেকে জল বের করে দেবো, বরফ বরফ বের করে দেবো, বরফ।
না না এখন আর লাগবে না, এখন না পরে।
এখন না, আমার না গরমে হাঁচি পাচ্ছে, খালি হাঁচি।
গরমে হাঁচি পাচ্ছে তো, আর আমি যে
গরমে আবার হাঁচি পাচ্ছে।
হ্যাঁ, আমার পাচ্ছে এখন।
নিঃশ্বাসটা নিচ্ছি গাইস, ভেতর থেকে যে হাওয়াটা বেরোচ্ছে না, এত গরম। না গো আমি আর পারছি না। ও গাইস একদম শরীর ভিজে গেছে, আমি আর পারলাম না।
দেখ একদম ভিজে গিয়ে শরীর চুলকাচ্ছে। আমি আর নেই,
হা হা
আমি আর নেই,
আমি হার মেনে নিলাম।
হা, হেরো পার্টি।
আমি বেরিয়ে গেলাম।
শোনো, ওর পানিশমেন্ট আজকে আমি দেবো। পানিশমেন্ট হচ্ছে আরো 5 মিনিট ওকে, তোকে আরো 5 মিনিট চাপা নিয়ে বসে থাকতে হবে।
পানিশমেন্ট নেই ভাই, এটাই এমনি পানিশমেন্ট। ও মাই গড, ওরা পারছে কি করে গাইস, আমি তো বুঝতে পারছি না।
5 মিনিট পানিশমেন্ট হচ্ছে এটাই।
আমি চোখে একটু জল দিয়ে আসি, আর তোদের কন্টিনিউ হতে থাক।
বাপরে বাপরে, ও তুমি হেরে যাও তাহলে আমি জিতে যাবো।
না না, কেউ কাউকে কিন্তু স্যাক্রিফাইস করবে না।
ও মা শব্দটা কিরকম করলো?
মা বলছে দাঁড়া,
মা না না, যখনই আর কি বললাম না তুমি হেরে যাও, মা বললো হ্যাঁ আটকে গেল না। হারো গো হারো,
আমি হারবো কেন?
জোর জবরদস্তি হেরে যাও।
হারতে শিখিনি আমি,
ও মা গো গো মা,
জিততে না পারলেও হারতে শিখিনি।
এটা কি ধরনের লোক?
হার মানবো না,
বলছে জিততে না পারলেও হারতে শিখিনি, জিততে না পারলে তুমি হেরো পার্টি।
মা আজকে এখানে প্রয়োজনে দেহ ত্যাগ করবে।
হার মানার মানুষ আমি নই।
গাইস এদেরকে দেখে দেখে এবার আমি ঠান্ডা জল খাবো। বাহ কি মজা।
আমার কিছুই মনে হচ্ছে না।
খাবি ঠান্ডা একদম ফ্রিজের জল পাবি না যতক্ষণ মতো
না দে
না, এক ট্যাঙ্কি জল খেয়ে বসেছি এখানে, ও দেখিয়ে দেনি।
ঢাকায় আছিস।
আমি
তার মানে মা পূর্ব প্রস্তুতি নিয়েই বসেছে। সত্যি কথা বলতে আমি ঘেমেও গেছি, আমার এমন জল পিপাসা পাচ্ছে।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস লোক উজাগর, রাম দূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নাম, মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবারণ কেসরি, কঞ্চন বরণ বিরাজ কুঞ্চিত কেশ
হ্যাঁ হনুমান চল্লিশা বল। ওরা কি হারবে না নাকি কেউ? তার মানে আমার গরমটা বেশি, তাই না? প্রমাণিত। আজকে প্রুভ হয়ে গেল বল।
তাহলে ঢাকা দিয়ে বসবো আরো
হুম
মাকে ডবল ঢাকা দিয়ে দে
ডবলটাতে না।
হুম ডবল লাগবে না। এই একটা টাকা পাওয়ার জন্য, এই 500 টাকার জন্য এত কষ্ট করছিস তুই।
এই দেখ
তো। উরে বাপরে, মাকে দেখে এ দুটো হাত বার করছো কেন তুমি?
এই দুটো হাত রেখে যদি কাজে
না
তাহলে আমিও বার করি।
লাগবে।
না, হাত ভেতরে ঢোকাও, হাত ভেতরে ঢোকাও।
ও
আর মাকে কি সুন্দর করে দেখে দিই। আচ্ছা মামা যদি এখন এসে ঢুকে যায়, এসে যদি দেখে,
বাবা দেখলি ফার্স্ট অজ্ঞান, বাইরে রোদ থেকে আসবে না,
পুরো মুখটা ঘেমে গেছে তোর।
ঘেমে যাচ্ছে তো কি করব? আমি তো কম্পিটিশনে মা হারছে না তো, মা আবার চাপা নিয়ে বসেছে রে। মা এমনি হয় না, আবার একটু বেশি বেশি।
মা হারবে না, আমি শিওর বলে দিলাম, তুই হারবি দেখিস।
আরে দেখ এরকম করে হাত পা নড়ালে তো আমি একটু হাত পা নড়াতে পারবো। তাহলে ওই যে মাঝে মাঝে খালি নড়াচ্ছে মা।
না তুই বেশি বেশি নড়াচ্ছিস।
না রে, চোখ দুটো ঢেকে গেছিলো, আমি কাউকে দেখতে পাচ্ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে আমারও একটুখানি হা চোখ দুটো দেখে যাচ্ছে। মা এরকম করে নিয়ে রেখেছে।
এখন থেকে গাইজ নতুন রুলস জারি করছি, যদি এখন থেকে ডাকা ওরা সরায়
হ্যাঁ দেখো মা, দেখো কিভাবে নিচ্ছে,
কেমন করে নিয়েছি দেখ,
ডবল ডাকা দেওয়া হবে, ঠিক আছে?
সুন্দর করে না হলে রাখলাম এরকম তো আর আমি এরকম করবো
আমাকে ডবল দিয়ে দে।
না যে ইয়ে করবে রং কাজ করবে।
এইরকম থাকবে, এইরকম একদম।
হ্যাঁ তুইও কর এখন থেকে, কিন্তু নড়লে কিন্তু এই যে আরেকটা
আরে ওটা দে, ওটা দে, ওটা দে, দে না, দে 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 দে।
না। ও মাই গড,
এই মাম, তুমি কি তাহলে হারবে? হারার জন্য করছো প্রস্তুতি?
আমি তো হারার জন্য আসিনি এখানে।
ওরে বাপরে,
ও না না, ডবল টাকা দুজনের উপরে হবে এখন, ঠিক আছে? কম্পিটিশনে আরো মানে কি বলবো কঠিন করতে হবে না তো তোরা হারবি না।
তা আমাকে মা মরতে চাইছে বলে আমাকেও মেরে দিতে চাইছিস?
না দুজনকে দেবো, এই তো জিতলে জিতলে তার জন্য 500 টাকা।
ক টাকা দিবি আমাকে? 500 টাকা তো আমাকে পেতেই হবে তাহলে।
হ্যাঁ 500 টাকা তো পাবেই। গাইস ওদেরকে ডবল টাকা দিচ্ছি।
উফ, আরে আমার মুখটা ছাড় নাকি, ওটাকে মেরে দিবি নাকি?
হ্যাঁ না না মেরে দেবো না, বাঁচিয়ে রাখবো।
হ্যাঁ আমাকে এইভাবে চাপা দিয়ে দে একদম, আমাকে চাপাটা দিয়ে দে দেখো।
কি শান্তি, কি শান্তি।
ও মাই গড,
উফ,
কি হয়েছে
আমি হারবো না,
গাইস? দুজনকে দেখো কি করে বসিয়ে রেখেছি ঢাকা গায়ে দিয়ে।
আমার ঘাম পড়ছে টপ টপ করে ভেতর থেকে,
দেখো গাইস ওর মুখটা একদম ঘেমে গেছে, মায়ের কিছুই হয়নি এখনো,
আমার তো ভেতরে এসি আছে।
ভেতরে এসি লাগানো।
ওই জন্য কিছু হচ্ছে না। ও মা, আমি আর পারবো না,
শেষ শেষ, হেরে গেলি।
আমি আর পারছি না, আমি আর পারছি না।
ও মা গো, তুমি চ্যাম্পিয়ন হয়ে গেলে।
এরে বাপরে মা, আর না চাপা না, চাপা না।
গাইস তোমাদেরকে দেখাই, তোমাদেরকে আরো দেখাই। দেখো পুরো রুমে কিন্তু কোনো এসি নেই, ফ্যান অফ আছে, ঠিক আছে? এই যে দেখো একদম চতুর্দিকে ঘুরিয়ে দেখাচ্ছি, কোনো রকম এসি নেই, ঠিক আছে?
আবার কি মা তিনখানা হ্যাঁ এই দিকে তাকারে, মাকে দেখ।
এখন তিন তিনটে নিয়ে গায়ে দিয়ে বসেছে, তো বুঝতে পারছো তো মা আসলে এলিয়ান।
ও মা, তুমি তো বাবা তোমাকে ঠিকই বলে, তোমার গায়ে চিংড়ি মাছের রক্ত, রক্তই নাই তোমার গায়ে, ঠান্ডা রক্ত, সাপের রক্ত।
কি শান্তি,
তো গাইজ আমরা দুজন ইয়াং মানুষ হয়ে হেরে গেলাম, ঠিক আছে? ইয়াং মানুষ হয়ে গরমটা সহ্য করতে পারলাম না। আর মা দেখো এই বয়সেও তার শরীরে চার্জ কতটা, এখনো তিনটা টাকা নিয়ে বসে আছে।
ও বাপরে, আমার গরম, আমাকে জল দে, আমাকে জল দে, জল দে, আমাকে জল দে।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তুমি চ্যাম্পিয়ন হয়ে গেছো, চ্যাম্পিয়ন হয়ে গেছো, ঘরে যাও।
আচ্ছা দেখি তো না,
দে আবার 500 টাকা এবার আমাকে।
এ তবুও দেখ ঘামিয়ে এক ফোঁটা মায়ের মুখে দেখা, ক্যামেরায় দেখা।
এক ফোঁটা ঘামিনি মা, এক ফোঁটা ঘামিনি,
হ্যাঁ
এবার 500 টাকা দে।
এক ফোঁটা ঘামিনি। ও ঘেমে গেছে, আমি ঘেমেছি, আমার তো একদম গেঞ্জি টেঞ্জি সমেত, এই যে দেখো গেঞ্জি টেঞ্জি সব ঘেমে গেছে,
আমি তো ঘামটা মুছলাম
সত্যি আমি ভাবি
ঠিক আছে, একদম গেঞ্জি টেঞ্জি সব ঘেমে গেছে।
না, একদমই ঘামনি,
আর তোমার কিচ্ছু হয়নি। তোমার তাপমাত্রাটা আবার দেখাই, বিশ্বাস করবে না হয়তো বা, তোমাদেরকে দেখাই তাপমাত্রাটা।
এক ফোঁটা।
লকটা খোলো তোমার।
এবার 500 টাকা
উফ, এম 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 আর এটা।
আরে বলে দিচ্ছিস তো, সবাই জেনে গেলো মায়ের ফোনের লক।
ও
40।
এই যে দেখো 44 ডিগ্রি সেলসিয়াস এখন।
উফ গড, আমি পারছি না রে। এই মেশিনটা, তারপরে এই ফ্রিজটা, আর আমি যেখানটা বসেছি টাকা মাকে এই জায়গা দেওয়া হচ্ছিল, এই ফ্রিজটার পুরো মেশিনটার
হ্যাঁ হ্যাঁ।
তো ওইখানটায় দিতে পারতিস আমাকে, কোনো ব্যাপার না।
গরমটা আমার গায়ে। ও মা গো, আমার দেখ চুলটা দেখ একবার কি অবস্থা।
তো গাইজ মা চ্যাম্পিয়ন হয়ে গেছে, আমিও হেরে গেছি।
পিঠ ফিট দেখ ঘেমে গেছে, কিরকম চিটে গেছে জামা, জামা
ওর পিঠিটা একদম ঘেমে গেছে
বললাম না আমার সাথে চ্যালেঞ্জ করে তোরা পারবি না,
চিটে গেছে।
সত্যি। এই চ্যালেঞ্জে যে কেউ হেরে যাবে হয়তো মায়ের সঙ্গে, আমরা কেন, যে কেউ হেরে যাবে।
চ্যালেঞ্জে তোরা হারবি।
আমি প্রথমে ভেবেছিলাম কি যে আমি পাতলা জামা কাপড় পরে বসছি, আমি হয়তো চ্যাম্পিয়নটা হব,
তোমরাও হেরে যাবে।
সব ডবল ডবল আছে।
কিন্তু আসলে সেটা সম্ভব হলোই না। মায়ের কাছে সবাই হেরে গেলাম। ঠিক আছে, অঙ্কিতা সেকেন্ড হয়েছে, যাই হোক, আমি তো একদম ফার্স্টেই আউট। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
তোমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সত্যিই সাবস্ক্রাইব করতে হবে গাইস।
আপনারা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখে যাবেন আর পাশে থাকবেন।
তো শুনে ফেলেছো মা কি বলেছে। তো আজকের মতো এখানে যাচ্ছি, বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।